প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নড়াইল পৌরসভার সামনে। নড়াইল পৌরসভার সামনে আপনারা জানেন যে ইতিপূর্বে আমি আপনাদেরকে আমার চ্যানেলে অনেক ভিডিওর মাধ্যমে দেখিয়েছি কালনা ব্রিজ, অর্থাৎ মধুমতি যেই ছয় লেনের সেতু হয়েছে, সেই সেতু হওয়ার পরপরই কালনা থেকে বেনাপোল পর্যন্ত পুরো সড়কটাই চার লেন ভিত্তিক একটা সড়ক হবে। সেই সড়ক দিয়ে দ্রুতগামী এবং ধীরগতি সম্পন্ন যানবাহন চলাচল করবে এবং রেল লাইনও হচ্ছে, ইতিমধ্যে রেল চলাচল শুরু হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় যে নড়াইল পৌরসভার সামনে থেকে মেন শহরের দিকে যে রাস্তা, সেই রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে। আমি এখন এই পৌরসভার এখান থেকে যে কাজ চলছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আগে যে রাস্তা ছিল সেটা কতটুকু ছিল আর এখন কত বড় হচ্ছে। পাশের বিল্ডিংগুলো ভেঙে দেওয়া হচ্ছে, দেখেন। নড়াইল কোর্টের এখান থেকে চিত্রা নদীর উপরে যে ব্রিজটি, সেটি সেই ব্রিজের একেবারে গোড়া থেকে কাজ শুরু হয়েছে। রাস্তার কাজ খুব দ্রুত গতিতে এবং খুব ভালোভাবে উন্নত মানের কাজ করা হচ্ছে। দেশের আসলে অবকাঠামোগত উন্নয়ন যেটিকে আমরা বলে থাকি, সেই অবকাঠামোগত উন্নয়ন তার ধারাবাহিকতা রক্ষা করে চলমান এবং উত্তরোত্তর এই উন্নয়নের ধারা আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় সংসদ নড়াইল দুই মাশরাফি বিন মুর্তজা, তিনি আমাদের এলাকায় গত পাঁচ বছরে যথেষ্ট উন্নয়ন সাধন করেছেন এবং আবারও নতুন করে তিনি দ্বিতীয়বারের মতো এমপি হয়েছেন। আমরা স্বাগত জানাই আমাদের সেই মহান ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে। দেখেন ওই পাশের লেনে কাজ হচ্ছে বিধায় এই পাশ দিয়ে একটু যানজট দেখা যাচ্ছে, কিন্তু আমরা জানি যে ফোর লেন হয়ে গেলে, রাস্তা প্রশস্ত হয়ে গেলে আসলে এই যানজট একেবারেই থাকবে না। ইতিমধ্যে হাওয়াইখালী, ভাঙুড়া ইত্যাদি জায়গায় ফোর লেন হয়ে গেছে গিয়েছে, তো সেখানে আপনারা গেলে দেখবেন যে ওখানে আসলে যানজট নেই। ঠিক পুরো বেনাপোল পর্যন্ত এরকমই হবে ইনশাল্লাহ।